আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পাড় থেকে আপনার জন্য খুব সুন্দর সুন্দর কিছু শলের কালেকশন নিয়ে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। এগুলো সব হচ্ছে বড় সাইজের, হ্যাঁ বড় সাইজের হচ্ছে কাশ্মীরি শাল।
বড় সাইজের লং সাইজটা
এগুলো কিন্তু একদম অফার প্রাইসে থাকে পাইকারি দামে, যেহেতু তারা হোলসেলার এই জন্য একদম পাইকারি দামে পাচ্ছেন। সো আমরা একটা আগে ডিটেলসে দেখাই, বাকিগুলো দুই ভাঁজে দেখাবো, তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। দুই সাইডের টার্সেল, তাই না? আর পুরো শালটা দেখছেন লম্বা চড়াই সব দিকে কিন্তু বড়, অল ওভার শালে হচ্ছে কাজ করা থাকবে।
দুই সাইজটা,
এটার কালার দেখাবো, এটা ফিরোজা কালার, দেন এটা ব্ল্যাকের মধ্যে দুইটা অপশন পাবেন।
একটা হবে মাল্টি, একটা হবে ম্যাচিং টাইপের।
এই যে এটা হচ্ছে ব্ল্যাকে ব্রাউন কালার বা নুড কালার, সরি নুড কালারের কাজ করা, আর একটা হবে ব্ল্যাকে মেরুন কালারের সুতা দিয়ে ইউজ করা হয়েছে, ঠিক আছে। এটার প্রাইস কত পড়ছে?
2050 টাকা,
2050 টাকা আপনার সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর একটা পেস্ট কালার, এটার প্রাইস পড়বে হচ্ছে 2050।
মাত্র 2050,
আরো কালার ডিজাইন হবে, যেমন এটা একটা আছে দেখেন ওয়াইন কালার, এটাও খুব সুন্দর করে, এটা কিন্তু বর্ডারে ডিফারেন্ট ভাবে সেলফ কাজ, হ্যাঁ বর্ডারে সেলফ কাজ, মাঝখানে সুতার কাজ, এবং শালটাতে একটা সেলফ কাজও আছে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 2050,
2050। এটার কালারগুলো আমরা দেখাচ্ছি, দেখেন এই যেটা একটা আছে অ্যাশ কালার, দাম থাকছে অনলি 2050।
2050 টাকা,
ওকে, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। মাত্র 2050 টাকা। এটা আছে মাস্টার্ড কালার, একই দাম 2050। আচ্ছা, এটা বটল গ্রিন কালার, সেম দাম তাই না?
2050,
2050। আচ্ছা, পরেরটাই চলে যায়, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে, এটাও সেম দাম মাত্র 2050 টাকা। এই যে ব্ল্যাকের মধ্যে সেম দাম 2050 টাকা। আরো ডিজাইন হবে, এই যেটা দেখেন এটা ব্ল্যাকের উপরে, এটাও খুবই সুন্দর। এই যে এটার প্রাইস পড়বে 2050। আরো কালার হবে, এই যেটা দেখেন সেম 2050।
2050,
আচ্ছা, এইটার কালারটা দেখেন, এই কালারটা কি সুন্দর, এগুলো প্রত্যেকটাই সবচেয়ে বড় সাইজ, হ্যাঁ কালারগুলো দেখেন কি সুন্দর, 2050।
2050 টাকা।
প্রত্যেকটা শাল একটার চেয়ে একটা সুন্দর, দাম থাকছে মাত্র 2050 টাকা। এটাও সেম 2050-এ পেয়ে যাবেন। দেন এটা আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা কি কালার আছে?
কালার হবে জি
কালার হবে, আমরা কালার দেখাচ্ছি। এই যেটা একটা কালার, ব্ল্যাকের উপর দুইটা কালারের গোল্ডেন সুতা ইউজ করা হয়েছে, বাকিগুলো দেখাচ্ছি কালার এটার। এই যে 2050, সাইজ একই, 2050 টাকায় সুন্দর শালটা পেয়ে যাচ্ছেন।
2050, হ্যাঁ
এটা হচ্ছে পেস্ট কালার, একই দাম 2050 টাকা।
হোলসেল অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটাই।
ডিজাইনও সুন্দর, কালারও সুন্দর, 2050। এটা সুরমা কালার, একই দাম
জি মাত্র 2050,
2050 টাকা। এই যেটা হচ্ছে আপনার আরেকটা কালার, মাত্র 2050। এটা ব্ল্যাকের উপরে আছে, সেম দাম
মাত্র 2050।
2050, পুরো শালটাই কাজ করা, 2050 টাকা। এটা দেখেন মাস্টার্ড কালার, মাত্র 2050 টাকায় এই সুন্দর শালটা কিন্তু পেয়ে যাচ্ছেন, অনলি 2050-এ। আচ্ছা, এখন দেখাচ্ছি আবার আরেকটা ডিজাইন, এটারও কালার হবে কি তিনটা না?
তিনটা কালার হবে।
দেখেন এটা অনেক সুন্দর।
এটা কিন্তু ব্ল্যাক না, একটু চকলেট টাইপের কালার,
আচ্ছা, এটা চকলেট কালার, এটা বর্ডার লাইনে কিন্তু সেলফ কাজ, ঠিক আছে, মাঝখানেরটা সুতার কাজ, কাশ্মীরি যে ট্রেডিশনাল ডিজাইন হয় ওইটা। আর এই শালটার প্রাইস কত পড়ছে?
মাত্র 2050।
2050। কালার দেখেন, অনলি 2050। খুবই সুন্দর কালার হবে এইটা, প্রাইস পড়বে 2050 টাকা।
2000
ডিজাইনে আমরা চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যে কালার হবে না, এগুলো প্রত্যেকটাই কালার হবে, যেহেতু তারা হোলসেলার আপনার কালার অ্যাভেলেবেল পাচ্ছেন।
কালার হবে কয়েকটা।
এটা মাঝখানে কাজ থাকছে, কালার দেখাবো। এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে হোয়াইটের উপর কাজ করা। এটার দাম কত পড়বে?
2050 টাকা মাত্র।
2050। নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা আবার ডিফারেন্ট ডিজাইন, ব্ল্যাকের উপর অনেক সুন্দর করে কাজ করা। প্রাইস পড়ছে হচ্ছে এটা 2050।
মাত্র 2050।
এটা হচ্ছে একটা 2050 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্ল্যাকের উপর, এটা অনেক সুন্দর, লং সাইজ, সেম প্রাইস 2050।
সবগুলো লং সাইজের হবে। আমরা দুই পাশ থেকে দেখাচ্ছি।
নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা পেস্ট কালার, সেম প্রাইস 2050 টাকায় সুন্দর শলটা পেয়ে যাচ্ছেন, অনলি 2050-এ।
মাত্র 2050।
আরেকটা কালার রয়েছে এটা সেম 2050। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, মাত্র 2050 টাকা। এটা দেখেন ব্ল্যাকের উপরে অনেক সুন্দর ডিজাইন করা, সেম প্রাইস 2050।
মাত্র 2050।
এটাও মাল্টি কাজ, সাথে স্টোনেরও কাজ, 2050।
2050 টাকা প্রায় দেখ।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। সাইজগুলো কিন্তু সব বিশাল বড় সাইজ। এই যে কালার দেখেন, অনেকগুলো করে কালার হয়। এটা একটা কালার আছে, মাত্র 2050 টাকায় সুন্দর সুন্দর শাল। এটা বটল গ্রিন, 2050।
2050 টাকা।
ওকে, দেন এটা একটা কালার হবে ম্যাচিং কাজ, হ্যাঁ ম্যাচিংটা একটু লাইট দিবে। এটা যেমন ওয়াইন শেডের মধ্যে, এই যে রেড ওয়াইন কালার, স্টোনেরও কাজ, প্রাইস সেম
প্লাস স্টোনের কাজ হবে। মাত্র 2050।
2050। এটা মেরুন কালার, সেম 2050, মাত্র 2050 টাকা। ওকে, এটা একটা আছে মিষ্টি একটা কালার, তার সাথে হচ্ছে কম্বিনেশন থাকছে স্টোনের, প্রাইস সেম।
মাত্র 2050।
এটা ব্ল্যাকের উপর অ্যাশ কালারের সুতা দিয়ে কাজ করা, 2050, তাই না?
2050।
আচ্ছা, পরেরটায় চলে যাই। এটা একটা আছে ব্ল্যাকের উপরে সুতার কালার চেঞ্জ, হ্যাঁ এটা অ্যাশ ছিল, এটা একটা রেড, প্রাইস পড়বে 2050।
2050।
এটা দেখেন, এটা অনেক সুন্দর স্টোনের কাজ করা আছে, প্রাইসটা একই 2050।
একই প্রাইস 2050।
ওকে, কালার দেখাবো, এটা আরো অনেকগুলো কালার হবে। এটা দেখেন সেম 2050।
2050।
ওকে, আরেকটা কালার রয়েছে, এটা ব্ল্যাকের উপর ডিজাইন চেঞ্জ, প্রাইস সেম 2050।
2050।
সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে নিউ চ্যানেল পার 5/47 48 চমৎকার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।